হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, লেট মোবারক। আসলে আমি অসুস্থ থাকার কারণে কালকে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমরা আলোচনা করবো Honor 400 ডিভাইসটি নিয়ে, 400 Pro sorry. আর তার বডি ফ্রেমটা মেটালের এবং কি ব্যাকপার্টটা গ্লাসের তৈরি। বডি মেটালটা মেটাল দেখতে মনে হয় না, আসলে এটা মেটালের তৈরি, দেখতে বেশ ভালো লাগে। তাদের ক্যামেরা মডেলটা একদম আনকমন একটা ডিজাইনে নিয়ে আসছে। ফোনটার ওজন রয়েছে 205 গ্রামের মতো এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, যা কিনা ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছে, পজিশনটা ঠিক জায়গায় দিছে। তারপরে out of the box Android 15-এ run করছে এবং কি ম্যাজিক ওএস 9-এ, আর 6 বছর আপনারা মেজর অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন এখানে। এটা আবার বেশ ভালো। প্রসেসর হিসেবে রয়েছে স্ন্যাপড্রাগন 8 Gen 3। ফোনটার চিপসেটটা তারা বেশ ভালো দিছে এবং কি 12 জিবি এবং কি 512 জিবি র্যাম আর স্টোরেজ টাইপ রয়েছে, যা কিনা 79,999 টাকা প্রাইস পয়েন্ট, মানে 80,000 টাকা বলতে পারেন আপনি। তো 80,000 টাকা প্রাইস পয়েন্ট আসলে কী দিয়ে আমরা অবশ্যই দেখবো। এই যে স্টোরেজ টাইপ UFS 3.1, যেটা কিনা মানা যায় না এখনকার পূর্ণ 20,000 টাকার ফোনে UFS 3.1 থাকে। তো এই যে স্ন্যাপড্রাগন 8 Gen 3, এটা 4 ন্যানোমিটার বিল্ড করা চিপসেট, যা কিনা খুবই পাওয়ারফুল একটা চিপসেট গেমিংয়ের জন্য। আপনারা যারা গেমিং করতে চান হাই লেভেল, তারা এই চিপসেটটা দেখতে পারেন, মানে খুব ভালো হবে আপনাদের জন্য। এবং এটা নতুন একটা চিপসেট, বেশি পুরোনো না, বেশ ভালো ভালো শক্তপোক্ত একটা চিপসেট বলতে পারেন। আর মাল্টিটাস্কিং খুব ভালো রেজাল্ট পাবেন, অনেকগুলো অ্যাপ আপনি ব্যাকগ্রাউন্ডে নিয়ে কাজ বাজ করতে পারবেন আর কি। তারপরে টাচ রেসপন্স খুব ভালো এবং একটু ওই তুলনায় ডিসপ্লে উপরে দিয়ে একটু হিটিং জিনিস হিট করে ফোনটা, মানে ভালোই মোটামুটি গরম হয় আর কি Honor 400 Pro ফোনটা। ফোনটাতে গেমিং এক্সপিরিয়েন্স তো আপনারা খুব ভালো পাবেন। আবার তাই দেখে যে 80,000 ফোন দেখে যে আপনি ওই লেভেলের এন্ট্রি লেভেলের গেম করবেন মানে একদম পাওয়া তা নয়, কিন্তু এটা ওই লেভেলের না। তবে স্ন্যাপড্রাগন 8 Gen 3 ভালো একটা ইয়ে। 18.5 রয়েছে এর বডি রেডিও, তো ডিসপ্লে দেখে ভালো লাগবে। আর অ্যারাউন্ড 38 39-এর ভিতরে রয়েছে এর বডি। এই ফোনটার গেমিং ফ্রেম রেটটা আর কি। তো আপনি পাবজি ফ্রি ফায়ার খেলে খুব ভালো এক্সপিরিয়েন্স পাবেন আর কি। আর কোনো রকম ল্যাগ ট্যাগ করে বসে থাকবে তা নয়, তার চেয়েও পাবজি ফ্রি ফায়ারের চেয়েও ভালো ভালো গেম প্লে করতে পারবেন। তো গেমিংয়ে তো বেটার রেজাল্ট দিবে আপনাকে, এটা বলাই যায়। আচ্ছা হ্যাঁ, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটাতে এআই ম্যাজিক পোর্টাল রয়েছে, বিভিন্ন এআই ম্যাজিকগুলো রয়েছে যা কিনা দেখতে খুব দারুণ এবং কি গেমিং সাপোর্টও পেয়ে যাবেন আপনি এখানে। ডিসপ্লেটা আপনার কাছে ভালো লাগবে। তবে এখানে তারা আইফোনের ডাইনামিক রেঞ্জের মতো এনেছে। এখানে প্যানেল কার্ড নিয়ে আসলে হতো 6.78 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, এটা কিনা আবার 1280 এবং কি 2800 পিক্সেল রয়েছে, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে, যা কিনা আপনার ইউএফএস টেস্টে ঠিকমতো পুশ আপ করতে পারছিল। ব্রাইটনেসটা মোটামুটি ভালো, 5000 নিটস পিক ব্রাইটনেস রয়েছে, যা কিনা আউটডোর ইনডোরের জন্য একদম পারফেক্ট বলতে পারেন আপনি আর কি। আর ফোনটার ডিসপ্লেটা বললাম আমি বেজেল ন্যারো, লোয়ার বেজেলটাও বেশ ন্যারো। তবে আইফোনের ডাইনামিক রেঞ্জটা না এনে ডাইরেক্ট তারা পাঞ্চল কাট নিয়ে আসলে মনে হয় ডিসপ্লেটা একটু ভালো লাগতো আর কি, ওই বিষয়টা। ওয়াইফাই ন্যানোমের সাপোর্ট রয়েছে এখানে, ওই সব তো ঠিক আছে। ক্যামেরাতে রয়েছে 200 মেগাপিক্সেল মেন শুটার, 50 megapixel telephoto zoom lens, 12 12 মেগাপিক্সেলের আলট্রা শুটার। তো আবার এই টেলিফটো জুম লেন্স আপনি 3x optical zoom support পেয়ে যাবেন, তো যাতে কিনা আপনার ছবির কোয়ালিটিগুলো আরও ভালো আসবে আর কি। সামনে আবার দুইটা ক্যামেরা রয়েছে, 50 মেগাপিক্সেল মেন শুটার আর 2 মেগাপিক্সেল একটি সহকারী সেন্সর রয়েছে সামনেও। তার মধ্যে দুইটা ক্যামেরা দিয়ে তারা এনেছে। তো এই ফোনটার ছবির স্যাম্পলগুলো আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ছবির স্যাম্পলগুলো মোটামুটি ভালো আছে, ডাইনামিক রেঞ্জ টেঞ্জ মোটামুটি তারা ধরার চেষ্টা করছে আর কি। আর হ্যাঁ, এই ফোনটার পিপিআর হচ্ছে 460-এর মতো। আর এটার ফিডব্যাকটা একটু ভালো হওয়ার দরকার ছিল, কিবোর্ড ফিডব্যাকটা একটু বেটার হলে মনে হয় ভালো হতো। 6000 mAh এর ব্যাটারি রয়েছে, সাথে কিনা 100 ওয়াটের চার্জার রয়েছে। এই প্যাকেজটা কিন্তু আবার বেশ গোছানো প্যাকেজ, মানে 6000 mAh এর ব্যাটারি দিয়েছে তারা ফোনটার সাথে, এবং কি 100 ওয়াটের চার্জার। তো ব্যাটারি ব্যাকআপটা তো বেশ ভালো 6000 mAh এর কারণে। এখানে 550-400 নিয়ে আসলে আর ভালো হতো, মানে ফোনের যে দামটা আর কি। তো গেমিং পারফরমেন্স তো বেশ ভালো আপনাকে বললামই। আর হ্যাঁ, এই ফোনটার আরেকটা 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিং সিস্টেম রয়েছে, ওটা 50 ওয়াটেরই। আর এখানে আবার আপনারা আরেকটা সিস্টেম আছে কি আনঅফিসিয়াল, এটা কিন্তু অফিসিয়াল ফোন, আর এটা আনঅফিসিয়াল একটা ডিভাইস রয়েছে 12 512 জিবি, ওটা কিন্তু 62,000 টাকায়। তো আমি মনে করবো আনঅফিসিয়ালটা যদি আপনারা দেখে ভালো দেখে কিনতে পারেন, তাহলে ওই আনঅফিসিয়াল সেটটা কিন্তু আপনার জন্য ভালো হবে অফিসিয়াল থেকেও, মানে অফিসিয়ালটাকে আপনাকে 80,000 টাকা দিয়ে কিনতে হচ্ছে। আর পিপিআর 460 তো শুরুতে বললাম মনে হয় IP68 IP69-এর রেটিং রয়েছে, ওয়াটার রেটিং রয়েছে, আর স্টেরিও স্পিকার রয়েছে, যার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, ফুল ভলিউমে আপনি ক্লিয়ার সাউন্ড পাবেন। 3.5 হেডফোন দেখতে ছাড়া কিংবা ফটো সব কিছু ঠিক আছে। তো ফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।